আমরা অনেক সময় রাগের মাথায় অনেকজনকে অনেক কিছুই বলে ফেলি, পরে যখন বুঝতে পারি তখন আসলে কিছুই করার থাকে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। তো চলুন ভিডিওর মূলটা শুরু করা যাক। একজন স্বামী তার স্ত্রীর সাথে খুব সামান্য বিষয় নিয়ে সব সময় তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার এবং রাগারাগি করতেন, মারধর করতেন। হঠাৎ একদিন তার ভুল বুঝতে পারলেন, কিন্তু তিনি চিন্তা করলেন স্বামী হিসেবে এতদিন তিনি যা করেছেন তার স্ত্রীর সাথে তা মোটেও ঠিক করেন নাই। তাই তিনি চিন্তা করতে থাকলেন তার এই ভুলের জন্য কোনো এক ভালো মানুষের সাথে তার খুব ভালো একটা পরামর্শ করা দরকার। তিনি মনে মনে চিন্তা করতে থাকলেন এবং একজন ভালো মানুষ তার নজরে পড়ল। তিনি একদিন সেই ভালো মানুষটার কাছে গেলেন পরামর্শের জন্য। তাই সেই পরামর্শদাতার কাছে গিয়ে তিনি তার কাছে বললেন যে তার আচরণের কথাগুলো বললেন যে আমি এমন আমার স্ত্রীর সাথে হচ্ছে খারাপ ব্যবহার করতাম, ভুল বুঝাবুঝি করতাম, রাগারাগি মারধরও করেছি। তো আমার স্ত্রী এতে অনেক হচ্ছে কষ্ট পেয়েছে। তো আমি এতদিনে আমার ভুলটা বুঝতে পেরেছি। তো আমার এই জন্য কি করা দরকার, আমি আমার ভুল যেহেতু বুঝতে পেরেছি তো আমি সেই ভুলের জন্য প্রায়শ্চিত্ত করতে চাই। তো পরামর্শদাতা যা বললেন তাকে সেটা হলো, পরামর্শদাতা বললেন, তুমি যদি সত্যিই তোমার ভুলের জন্য সাজা পেতে চাও তাহলে অবশ্যই তোমার স্ত্রীর সাথে আগে তোমার সুসম্পর্ক গড়ে তোলা দরকার। কারণ একটা জিনিস সবসময় নিজেকে দিয়ে চিন্তা করে দেখবে, তা হলো তুমি অন্যের থেকে যেমন সুন্দর ব্যবহার, ভালোবাসা ও ভালোবাসা সম্মান আশা করো, ঠিক তেমনই অপরজনও তোমার কাছে সেম এমনটাই আশা করে। তুমি যখন কোনো কথা বলবে অবশ্যই 100 বার চিন্তা করে তাকে কথাটা বলবে, সেই তোমার এই কথা দ্বারা কষ্ট পাবে কি না, তার মনে আঘাত পাবে কি না। কখনোই কাউকে কথা দিয়ে আঘাত করার চেষ্টা করবে না, কারণ কথার আঘাতের চেয়ে বড় আর কিছুই হতে পারে না। মানুষ এই কথার আঘাত কখনোই ভুলতে পারে না। সুতরাং কারোর সাথে যখন কথা বলবে অবশ্যই তোমার কথার ধরনটা আগে ওজন করে নিবে, তারপরে কথা বলবে। কখনোই কাউকে আঘাত দিয়ে কথা বলে নিজেকে বড় মনে করা একদমই ঠিক না। সেদিনের পর থেকে সেই স্বামী তাকে ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করা শুরু করে দিলেন এবং তার স্ত্রীর সাথেও সে ভালো ব্যবহার এবং সুসম্পর্ক গড়ে তুললেন। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।